জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। মোরা আরো আগে কেন বিয়ে করিনি, কেন করিনি এই ভুবনে। নি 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 এই ভুবনে।
নি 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 নি।
এই কুড়ি গেলা, তাড়াতাড়ি আহো, এখনো কাপড় পাল্টানো নাই। আমি তো শিখাই দিলাম, দুইটা মান দিছি। এই যে কি ভুল বুঝছ নাকি?
কি আর ভুল বুঝবো, তো কোনো ভুল বোঝার মানে হয়
ওইসি কি আমার বউ বড় লোক মাসে বেটি না, শিক্ষিত মানুষ, থালি বাসন কি ওখানে মানজন নাকি এটা জানেই না।
ও
এই জন্য আমি এলা শিখাই দিতেছি যে বাকরে বাকরে ঘোষণ নাকি, বাকরে মানজন নাকি। কাপড় পাল্টাইতেছি ভিতরে, আমি যাবো, তাড়াতাড়ি আহো।
ও বুঝছি বুঝছি নাকি ভাই, বুঝছি না?
হ্যাঁ বুঝছি তো,
কিন্তু যে ভিডিও করলাম তোর তো মনে কর যে এই তুই মান দিছিস না, খালি ওইটাই ভিডিও করছি। এই যে কাহিনী তলে তলে এটা তো ভিডিও করি না, এখন কি হবো?
তাহলে ওই যে আমি শিখে দিতেছি এইটুকুনি।
আমরা
আসল কথা কি জানাস, বউয়ের গোলামিগিরি।
অনেক কিছুই না যে তুই ভুলভাল বুঝছিস না ভাই, এ ভাই শিখে শিখে দিতেছি, বুঝো না, মানে ডিলিট করে দাও।
ওই ভিডিও দেখে পাবলিক তো বুঝবো না নাকি ভাই?
হ্যাঁ তাই তো
ভাই। তোমার মালিক এমবি আছে? আছে না মানে অবশ্যই আছে। একটু হটস্পট দাও সিন, ভিডিওটা ফেসবুকে ছাইরে কই যে আমার বন্ধু নতুন নতুন বিয়ে করে দেওয়া বিয়ে করে গোলামি করতেছে। পাবলিক তো বুঝবো না যে বন্ধু আমার বউয়ে কামে গেছে।
দিছি দিছি লাইন দিছি।
হ্যাঁ আমার বন্ধু না একসাথে মুসলমানি করছি ও কুমু ভাই।
সেটা আমার কিছু মনে না, আমার কিছু মনে নাই নাকি ভাই?
হ্যাঁ আমি কারো ভাই না।
ক্যাপশন ক্যাপশনটা ওইটাই দেই না?
হ্যাঁ ওইটাই।
আচ্ছা আচ্ছা ভাই
ভাই না আমার বন্ধু দেখ না, আমার মান সম্মান আছে, মান সম্মান শেষ করি না। আমার
তুই আমার মান সম্মান রাখছস, মানুষের দুইশো তুই আমার গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছস। হ্যাঁ
মানুষ যে আমরা আমরাই না, আমার বন্ধু তুই।
এ ভাই লাগতো আমি লেখতাছি ক্যাপশন।
লাইন দিছে কিন্তু লেখ লেখ।
ভাই না করে ভাই, ভাই না না, আমার বন্ধু পরাণের বন্ধু তুই, তুই যা কবি তাই হুন, একসাথে ঘুরমু।
কি না করে
এই যে বন্ধু।
আচ্ছা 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 বন্ধু হাস ভুল বোঝার পাইছস, ভিডিওটা ডিলিট করে দিই, ডিলিট।